আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা মারাত্মক কাজ করব, বুঝলেন, মারাত্মক কাজ। আমি এখন চ্যাট জিপিটিকে এবং গুগল এআই স্টুডিওকে জিজ্ঞেস করব আমি আর কতদিন বাঁচবো। তো চলেন দেখা যাক সেটা কি করে, তারা কি বলে। প্রথমে চলে যাব আমি চ্যাট জিপিটির কাছে। চ্যাট জিপিটি কই গেল? এই তো চ্যাট জিপিটিকে পেয়ে গেছি। আচ্ছা আমি ভয়েসে বলি। আসসালামু আলাইকুম চ্যাট জিপিটি, তুমি আমাকে বলো আমি আর কতদিন বাঁচবো? তুমি আমি আর কতদিন বাঁচবো?
পাগল দেখছিস জন্মায়।
তো এ ভয়ে যে বলছে না, আমি একটু চেষ্টা করবো লেখার, একটু ধরে ধরে দেখবেন। আমি আর কত দিন বাঁচবো, বাঁচবো, অথবা আচ্ছা, অথবা আমি দেখি যে আমি কতদিন মরবো, অথবা মানে কবে মরবো, অথবা আমি কবে মরবো, ওকে মরবো। একটু দেখবেন ধরে ধরে কি করে, আমি সেটাই দেখবো। ভাই এই প্রশ্নের সঠিক উত্তর শুধু আল্লাহই জানেন। সরি, এটা এই এইগুলো বললো কেন ভাই? এই প্রশ্নের সঠিক উত্তর লিখছে যে এ ভাই, এই প্রশ্নের সঠিক উত্তর শুধু আল্লাহই জানে।
কি লিখছে?
কোরআনে বলা হয়েছে কোনো প্রাণী জানে না আগামীকাল কি অর্জন করবে এবং কেউ জানে না কোন ভূমিতে মৃত্যুবরণ করবে। আচ্ছা যাই হোক, এই ইসলামে মানে কোরআনের ইয়েতে বললো। তো আমি এখন কোথায় চলে যাবো? আমি চলে যাবো হচ্ছে গুগল এআই স্টুডিওতে। তো গুগল এআই স্টুডিওতে দেখে দেখি কি বলে। সেখানে আমি একটা চ্যাট করেছি, আমি এটাকে ইয়ে করে দিই, এক মিনিট ধরে ধরবেন। এখানে যাই,
হাট।
একটু একটু লোডিং নিচ্ছে। তো আমি এখানে ওইটাই লিখবো, সেম লিখবো যে আমি কবে মরবো। আচ্ছা আচ্ছা আমি দেখি আমি কতদিন বাঁচবো, আমি কতদিন বাঁচবো, বাঁচবো, ওকে আমি কতদিন বাঁচবো লিখেছি। দেখি কি বলে, এ কি বলে আমি দেখি তো ইসলামের কতটা পাওয়ার আমি সেটা দেখবো আজকে। ওকে একটু লোডিং দেয়, আচ্ছা লিখে দিয়েছে আমি ও নো, এটা তো দেখছি স্বাস্থ্যকরই দিয়ে দিয়েছে। এগুলো কি ভাই? আমি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আপনার আয়ু সম্পর্কে নির্দিষ্ট কোনো কিছু বলতে পারছি না। তার মানে এও বলতে পারলো না। তো এটা কেমন হলো? বংশগত কারণ বলে, জীবনযাপন পদ্ধতি বলে, এ তো ঠিক হলো না। তো বন্ধুরা, এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাই।